ঘুমিয়ে ঘুমিয়ে কখনো সফলতা আসে না, তাকে জোর করে নিয়ে আসতে হয়। সচিন টেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছেন, আপনি হয়তো ততবার ক্রিকেট খেলাও কখনো খেলেননি। কিন্তু দিনের শেষে আজ সচিনকে ক্রিকেট নক্ষত্র হিসেবেই সবাই জানে, ক্রিকেটের ভগবান। মার্ক জুকারবার্গকে তার গার্লফ্রেন্ড যখন সকল সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে পৃথিবীর সবচেয়ে বড় সোশ্যাল সাইট ফেসবুক বানিয়ে ফেলেন, যার মাধ্যমে সে ওয়ার্ল্ডের টপ 5 রিচম্যানদের একজন। আর আপনি হলে কি করতেন? সেভ করা ছেড়ে দিয়ে সিগারেট টানতে টানতে বলতেন, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া। টমাস আলভা এডিসন একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন, এই পৃথিবীর ইতিহাসে কেউ তত বছর বাঁচেওনি। 999 বার ব্যর্থ হয়েছেন তিনি। আর আপনি সফল হওয়ার আগে প্রশ্ন করুন নিজেকে, কতবার চেষ্টাটা করতে পারবেন এবং শেষ পর্যন্ত লড়াই জারি রাখতে পারবেন। সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় প্ল্যান করে যতবার চেষ্টা করে বিমান উড়াতে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার প্ল্যান করে পাখির ওড়াও কখনো দেখেননি, তবু তারা বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। সৃষ্টিকর্তাকে একবার জানিয়ে দিন, সাকসেস আসার আগে পর্যন্ত আপনি থামবেন না, কখনোই থামবেন না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। ছোটোবেলায় যেভাবে হাঁটতে না পারলে আবার চেষ্টা করতেন, পড়ে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার দেওয়াল ধরে হাঁটতে চাইতেন, এখন সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছোড়বান্দার মতো লেগে থাকুন। যে যাই বলুক, যে যা করুক, আপনি শুধু আপনার কাজে লেগে থাকুন, বাকিটা স্রষ্টার হাতে ছেড়ে দিন। দেখবেন একদিন তিনি আপনাকে ঠিক জিতিয়ে দেবেন। নিজের উপর বিশ্বাস রাখুন।